আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সিন্ধু সভ্যতা ও বৈদিক আর্যদের সভ্যতার পার্থক্য। সিন্ধু সভ্যতা ও বৈদিক সভ্যতার মধ্যে লক্ষণীয় পার্থক্য রয়েছে। সিন্ধু সভ্যতা ছিল একটি নগরকেন্দ্রিক সভ্যতা, অন্যদিকে বৈদিক সভ্যতা ছিল একটি গ্রামীণ সভ্যতা। সিন্ধু সভ্যতা ছিল মাতৃতান্ত্রিক সভ্যতা, অন্যদিকে বৈদিক সভ্যতা ছিল পিতৃতান্ত্রিক সভ্যতা। সিন্ধুর অধিবাসীরা লোহার ব্যবহার জানত না, অন্যদিকে বৈদিক আর্যরা লোহার ব্যবহার জানত। সিন্ধুর অধিবাসীরা মৃতদেহকে সমাধিত করত, অন্যদিকে বৈদিক আর্যরা মৃতদেহকে ভস্মীভূত করে দিত। সিন্ধু সভ্যতা ছিল মূলত একটি প্রায় ঐতিহাসিক সভ্যতা, কেননা সিন্ধু লিপির পাঠোদ্ধার এখনও সম্ভব হয়নি। অন্যদিকে বৈদিক সভ্যতা ছিল একটি ঐতিহাসিক সভ্যতা। বৈদিক অর্থনীতির ভিত্তি ছিল কৃষি ও পশুপালন, অন্যদিকে সিন্ধু অধিবাসীদের অর্থনৈতিক ভিত্তি ছিল ব্যবসা ও শিল্প নির্ভর। সিন্ধুর অধিবাসীরা ষাঁড়ের পূজা করত, অন্যদিকে বৈদিক আর্যরা পূজা করত গাভীর। ধন্যবাদ।